রব্দুল আমিন এমন কোনো গুণা আমরা করি নাই আমাদের চেয়ে বড় গুনাগার আকাশের নিচে জমিনের উপরে আর ডাল রব্বুলা আমিন আমরা সবাই তোমার গোলাম গোলামের ঘরে গোলাম বন্দির ঘরের গোলাম আমরা তোমার গোলাম আমা আমাদের বাবারা তোমার গোলাম আমাদের মায়েরা তোমার বন্দি আমাদের মাথার চুলের ছুটি তোমার কুদরতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো রে মাওলা আমাদের জীবনের সব গুনা খাতা তুমি মাফ করে দাও কত গুনা করেছি মা গোপনে মাফ করে দাও তুমি আল্লাহ নিজে গুডে মাফ না করো যদি তু রে মাফনা কর যদি গল্লা তুমি মোদে রে বন্দা বলে কেন গো তুমি বা আদর করে বন্দা বলে তুমি বানাইয়া আদর করে বান্দা বলে তুমি বানাইয়া কেমনে দিবা যাহ মে ফেলিয়া কেমনে দিবা জাহানা মে ফেলিয়া জাহান্নামের আগুন বড় কঠিন বড় কঠিন তুমি মানুষকে দুর্বল করে বানিয়েছ দুনিয়ার মোমবাদের আগুন আঙ্গুলে লাগলে সহ্য হয় না গ্যাসের চুলার আগুন আঙ্গুলের মাল্লে মধ্যে লাগলে সহ্য করতে পারে না কেমন করে এই জাহান নামের আগুন সইব তুমি বলেছ জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের কম করে সত্তর গুণ বেশি তেজওয়ালা আবার কোরআনে বলেছ নারুল্লাহ মোকাদা التي تتجلى ولا الافيدا দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল চলে যায় পায়ের মধ্যে লাগলে পা जले যায় জাহান জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক নাগে কলিজাটা জ্বলে পুরো charred হয়ে যাবে রব্বুল আলামিন আমরা দুর্বল লাবাদের গুনাহে شمار আমরা সবাই মিলে গভীর রাতে তোমার দরবারে ক্ষমা চাই রব্বুল আলামিন তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না সবাই গলাটা ছেড়ে দিয়ে মাথাটা নিচের দিকে করে আল্লাহ একটা ডাক দেন বলেন আল্লাহ আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহ আবার আল্লাহ ডেকে বলেন আল্লাহ তোমার পেয়ার বান্দা বান্দিরা ছোট্ট বাচ্চার মতো হাউমাও করে কেঁদে কেঁদে তিনবার তোমারে আল্লাহ আল্লাহ পরে ডাক দিল